ভাবছিলাম কিছু বলবো না, কিন্তু না বললেও থাকতে পারতেছি না। ইসলামরা তাদের বাপদাদার একটা সম্পত্তি বানাইছে, ইসলামরা নিয়ে তারা ব্যবসা শুরু করছে। টাকার মধ্যে খ্রিস্টানদের উপাসনালয় না হিন্দুদের উপাসনালয়ের একটা ছবি দিছে, এতে নিয়ে তারা ফতুয়া শুরু করে দিছে। ফতুয়া বানাইলেছে তো দিন রাতে রাতে ফতুয়া বানাইলেছে। এই দেশটাকে শুধু মুসলমানের? এই দেশটার মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা সবাই আছে না? সবাই মিললে এই দেশটা না? দেশটাকে শুধু মুসলমানদের দেশ? তারা কি দেশের এই যে ভাড়াটিয়া? আমনে আমি জন্মগ্রহণ করছি জন্মসূত্রে বাংলাদেশি, তারা ওদের দেশে জন্মগ্রহণ জন্মসূত্রে বাংলাদেশি, সো এটা তাদের দেশ না? খালি আপনারাই ভোগ করবেন, আমরা জনসংখ্যায় বেশি, আপনারা ইসলামের, আমরা ইসলামী মানুষ বেশি, জনসংখ্যা বেশি দেখে সব আমরাই ভোগ করবো, তাদের এটা দেশ না? টাকা কি শুধু বিশ টাকা আছে আর নোট নাই? এক টাকা থেকে হাজার টাকার মতো কতগুলো নোট আছে, সবগুলো টাকার মধ্যে তো আমাদের জাতীয় প্রতীক আছে, মসজিদ আছে। তো বিশ টাকার মধ্যে নিলে খ্রিস্টানদের উপাসনালয় দিছে, এতে কি হয়েছে? আপনার রাতে তো একটা ফতুয়া বার করে লাইছেন, আপনাদের ইমান থাকবো না, এই থাকবো না, এই থাকবো না, আপনারা করে ইহুদিন আসার হয়ে যায় কেবল মুসলমান থেকে, মুসলমানের বাচ্চারা আরে বাবারি। ওই ভাই আমার একটা ইয়া দেন তো, আপনারা যে রাতে রাতে একটা ফতুয়া বানাইলেন, আরেক তারা কোরআন লইয়া ব্যবসা শুরু করলেন, রাজনীতি শুরু করলেন, কি ফতুয়াটা দিলেন যে এটার মধ্যে একটা মন্ত্র আছে, এই বিশ টাকার নোটের মধ্যে একটা মন্ত্র আছে, আর এই ইয়া উপাসনালয় এই এই মন্ত্রটা পড়লে আপনি একবারে মুসলমান থেকে একবার হিন্দু হয়ে গেলেন বা খ্রিস্টান হয়ে গেলেন গা। আপনি দেখলাম ওই যে মিম্বারে বসে কয়েকবার এটা পড়ে নিলেন, কোনো সমস্যা হইলো না। তো আমার কত হলো, যদি এটার প্রতীক থাকায়, এই ছবিটা থাকায় যদি আপনার নামাজের ভিতরে নামাজ না হয়, আমি যদি দেখতাম এটার মধ্যে মসজিদ আছে, তো টাকাটা কি শুধু মসজিদে সবাই নিয়ে পকেটে নিয়ে যায়, নাকি এই টাকাটা নিয়ে শুধু বাথরুমও যায়? তো বাথরুমে গেলে তো আমাদের মসজিদরা যদি থাকতো ছবিটা, তা আমাদের উপাসনালয়ের বা আমাদের মসজিদের অপমান হয় না? পরে হেতারের মসজিদের আর হেতার উপাসনালয়ের টাকাটা পকেটে থাকবো, নামাজ পড়লে নামাজ হতো না, আর আমি বাথরুমে গেলে কী হবো? এটা পর্যন্ত আর এক হাজার নোটের মধ্যে বা যে কোনো নোটের মধ্যে বা আমাদের মসজিদের ছবি আছে, তো আমাদের আমাদের অপমান হয় না? এইসব এইসব ফাইজলামি ফতুয়া কই শিখছেন আপনারা? ইসলামটা আপনারা বাপের দিনের নাকি? কি শুরু করছেন এগুলা? আরেক তারা রাজনীতি শুরু করছে ইসলামটা নিয়ে, যে আপনারা যদি জামাতরে সাপোর্ট না করেন, জামাতের শত্রু মনে করেন, আপনি কোরআনকে শত্রু মনে করলেন, কোরআন দিয়ে তারা রাজনীতি শুরু করে দিছে, তার বাপের দিনের কোরআন। তো জামাতরে অস্বীকার করলে কোরআনরে অস্বীকার করা হয়, তো আরও তো দল আছে বাংলাদেশে, হেতারা অস্বীকার করলে কিন্তু হেতারা কি করবো? এসব ফাজলামে ছাইড়ে দেন, কোরআনটা নিয়ে ব্যবসা বন্ধ করে দেন। ফাজিল তারা। ওই যে আমি দেখলাম এই হুজুরের দুই মিলিয়ন আপনার ফলোয়ার, ডলার ইনকাম করে, বাইরের টপিক দিয়ে ফাজলামি কইরা কোরআনটা নিয়ে ব্যবসা কইরা ডলার ইনকাম করে হুজুর হয়েছে।